1492 সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন, কিন্তু এই গল্পটি কি পুরোপুরি সত্যি? ইতিহাস কি বলছে? কলম্বাস প্রথম ইউরোপীয় তো ছিলেনই না, এমনকি তার শত শত বছর আগে অন্যরা সেখানে পৌঁছেছিল। তাহলে কারা ছিল তারা? প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে কলম্বাসের প্রায় 500 বছর আগে 1000 খ্রিস্টাব্দের দিকে ভাইকিংস অভিযাত্রীরা আটলান্টিক পাড়ি দিয়েছিল। আইসল্যান্ডের নির্ভীক নাবিক লেইক এরিকসনের নেতৃত্বে তারা উত্তর আমেরিকায় পৌঁছান, যা তারা ভিনল্যান্ড নামে ডাকতেন। কানাডার নিউফাউন্ডল্যান্ডে তাদের বসতির ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যা ইতিহাসের জীবন্ত প্রমাণ। শুধু ভাইকিংরাই নয়, অনেকে মনে করেন পলিনেশিয়ান নাবিক বা চীনের অভিযাত্রীরাও হয়তো কলম্বাসের আগে আমেরিকায় পৌঁছেছিলেন, যদিও এর পক্ষে প্রমাণ এখনো বিতর্কিত। আর সবচেয়ে বড় কথা হলো, কলম্বাস বা ভাইকিংসদের হাজার হাজার বছর আগে থেকেই আমেরিকায় ছিল লক্ষ লক্ষ নেটিভ আমেরিকানদের বাসভূমি, তাদের সমৃদ্ধ সভ্যতা ও সংস্কৃতি ছিল। তাহলে কলম্বাস কি আসলেই আমেরিকা আবিষ্কার করেছিলেন, নাকি তিনি ছিলেন এমন এক মহাদেশে পৌঁছানো শেষ অভিযাত্রীদের একজন, যার আগমন স্থানীয়দের জন্য বয়ে এনেছিল বিপর্যয়?